আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে এখানে হচ্ছে আমি আজকে খাবার রেডি করছি, দানাদার খাবার গরুকে দিব, গাভী প্লাস বাছুর বকনাকে সবগুলাকেই দিব। তো কী কী খাবার দিই আজকে ভিডিওতে দেখাবো। আর খাবার রেডি করা দেখেই সব খাওয়ার জন্য দেখেন পাগল হয়ে রয়েছে, এই যেগুলো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। এই যে এগুলোও, এগুলো হচ্ছে গাভী প্লাস বকনা, এগুলোও খাওয়ার জন্য খুব দুষ্টামি করতেছে, মানে খাবার রেডি করা দেখতেছে। তো এখন বিস্তারিত দেখ, এখানে হচ্ছে কি কি খাবার নিছি আমরা দেখাইতেছি আপনাদের। এই যে এগুলো হচ্ছে আপনার ভুট্টা, ঠিক আছে? ভুট্টা, এই ভুট্টা হচ্ছে আমরা তিন ঘন্টা আগে ভিজাই রাখছি। কারণ হচ্ছে ভুট্টা হলো, ভুট্টা এত পরিমাণে শক্ত, এই ভুট্টাগুলো আপনার সাথে সাথে খাওয়াইলে আপনার ওই গরু হজম করতে পারবে না। যেভাবে খাওয়াইবেন ভুট্টা ওইভাবেই গুড়ি গুড়ি বের হয়ে যাবে, যার জন্য আমরা তিন ঘন্টা আগে ভিজাই রাখি। আবার অনেকে আছেন জালাম করে জাল দিয়ে খাওয়ান, ঠিক আছে? তো জাল দিয়ে খাওয়ান যায়, যেটা আপনার অল্প দিন লালন পালন করে মোটা তাজা করবেন, দুই মাস তিন মাস, ওইগুলোতে খাওয়াইতে পারেন, তারপর গ্যাস ফর্ম করার সম্ভাবনা আছে। আর আপনার ডাক্তারি মতে হচ্ছে আপনার রান্না করা কোনো জিনিস গরুকে খাওয়ালে গরুর দিনে দিনে হজম শক্তি নষ্ট হয়ে যায়। এর জন্য আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখে খাওয়াই, রান্না করে খাওয়াই নেয়, ঠিক আছে? আর আপনার এই যে এটা হচ্ছে গমের ভুসি, এগুলো হচ্ছে মোটা গমের ভুসি। আর এগুলো হচ্ছে ধানের কোড়া, মানে চিরা, চিরার কোড়া। আর আপনার এটার ভিতরে হচ্ছে সরিষার খোল, ঠিক আছে? এই যে সরিষার পিওর খোল আমরা ভিজে রাখছি, ভিজতেছে, এগুলা দিব। আর এইখানে আছে আপনার ফিট, ঠিক আছে? ফিট ভিজে রাখছিলাম, এই যে দুইটা দুই বলের ভিতরে ফিট। তো এইগুলো এখন আমরা সবগুলাকে দিয়ে দিব, ঠিক আছে? আমরা কিন্তু এই ছাগলকেও এই খাদ্যই দিয়ে দিব, ছাগলও কিন্তু এই খাদ্যই খাবে। তো এখন হচ্ছে আমরা দিয়ে দেবো কুড়া ফার্স্টে, ঠিক আছে? কুড়া, যেহেতু ক্যামেরাম্যান আমি, দিই চাপা দিক চাপা, এগুলোকে আমি এখন কুড়া দিয়ে দিব, এই যে, ঠিক আছে? দেখেন কি কি পরিমাণে খায়, দেখি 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 পড়বো, দিতে তো দিবি। সবটি ভাগ করে দিয়ে দিব কুড়া, যে এখন এটার ভিতরে দিয়ে দিব, প্রত্যেক চারিতে চারিতে দিয়ে দিব, ঠিক আছে? তো এই চারিতে দিয়ে দিতেছি, সবগুলা চারিতে দিয়ে দিব। সব পাগল হয়ে যায়, কুত্তের মতো খায় আমার গরু। সে মাশাআল্লাহ, আমার সবটা গরুরই রুচি আছে মুখে, ঠিক আছে? কি পরিমাণে খায় দেখেন, মানে এক এক হাত দিয়ে দিতেছি তো দেওয়া অনেক কষ্ট হইতেছে। যাই হোক দিয়ে দিব, দিতে দে দাঁড়া।
এখানে লেগে গেলে দিয়ে দিলাম। মানে একা দিতে অনেক কষ্ট হয়, এক হাত থেকে আমরা ধরছি আর এক হাত দিয়ে দিতেছি। তো এখন হচ্ছে আমরা এই সবগুলা ভাগ করে দিয়ে দিব, দেওয়ার পরে কীরকম খায় দেখেন। এখন হচ্ছে সব খাবার দেওয়া শেষ। তো দেখেন কি অবস্থা, নাক ডোবাই খাইতেছে সব, ঠিক আছে, সব মিক্স করে দিয়ে দিছে একবারে। দেখেন নাক ডোবাই খাইতেছে, এই দেন সব নাক ডোবাই খাইব। তো এখানে কিন্তু খরচ বেশি পড়ে নাই, ঠিক আছে, সব কিছু মিক্স করে দিয়ে এখানে পড়ছে হচ্ছে আপনি আটত্রিশ টাকা কেজি আর কি গড়ে আমাদের দানা দানাদার খাবার। অনেকে আছে শুধু গমের ভুসি খাওয়ায় পঞ্চাশ ষাট টাকা কেজি কিনে, কি দরকার আছে। যেগুলো হচ্ছে বাছুরগুলা, এই দেখেন বাছুরগুলাও কি পরিমাণ খাইতেছে নাক ডুবায়, দেখাই। এই যে এই দেখেন, ঠিক আছে, সবাইকে ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে, সবাই মজা করে খাইতেছে। এখন হচ্ছে ওদের খাওয়া হইলি এই যে এই বলগুলা দিয়ে আবার দিয়ে দিব এই যে আমাদের বড় বড় এই ছাগলগুলাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।